দিচ্ছি, সবাই বাংলা বুঝতে পারবেন, কোনো অসুবিধে হবে না এখানে কলকাতা শহরে। যে তারা বিভিন্ন রকমের ইদার এডুকেশনে, হেলথে, এনভায়রনমেন্টে, ইউথ, উইমেন এম্পাওয়ারমেন্টে তারা কাজ করছে এবং তাদের যদি আমি নামগুলোই এখানে পড়ি, সে তার মধ্যে একজন রয়েছেন এখানে। এই নামগুলো আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে পড়ছি, এটা কোনো এটা নয় যে যে নাম্বার ওয়ান আছেন কি নাম্বার ফিফটিন, তার কোনো র্যাঙ্কিং ওরকম কিছু নেই, অ্যালফাবেটিক্যাল অর্ডারে আমাদের এখানে লেখা। মিস্টার প্রহ্লাদ রায় আগরওয়াল, চেয়ারম্যান রূপা। চেয়ারম্যান রূপা, যে রূপা ইন্ডাস্ট্রিজ পশ্চিমবঙ্গে অনেকের অনেকই কাজ করছে। তাদের সাথে যদি আপনি দেখেন বিভিন্ন রকম সেবামূলক হেলথ সার্ভিসেসে, অ্যাম্বুলেন্স সার্ভিসেসে, এডুকেশন সার্ভিসেসে আজকে রূপা খুবই বড়োভাবে কাজ করছে। তাদের যে চেয়ারম্যান আছেন তারা উনি আমাদের লায়ন্স ক্লাবেরও সদস্য নেই, কিন্তু আমরা তাদেরকে রেকগনাইজ করতে চাই। ঠিক সেরকমভাবে mister Sajjan Bansal, who who is the chairman of Skipper Limited, তাদেরও আপনি যদি দেখেন যে বিভিন্ন রকম এরম environment care centers and elder care centers, health care centers উনি আজকে পশ্চিমবঙ্গতেই চালাচ্ছেন। Mister Beriwal, who is the chairman of S R M B, উনি এরম ধরনের সেবামূলক কার্য ভীষণ করছেন। উনি আমাদের বিভিন্ন রকমের, আমি জানি যে ডায়ালিসিস সেন্টারে কয়েকবার উনি অনেক, আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি উনি ওখানে সাপোর্ট করেছেন, অনেকটা ব্লাড ব্যাংকিংয়ে ওনার সাপোর্ট দেখেছি। আপনারা যদি কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গতে দেখেন, ওদের সাপোর্ট করা বিভিন্ন হেলথ কেয়ার ইউনিটের গাড়িগুলো, অ্যাম্বুলেন্সগুলো আপনি সবসময় চলতে দেখতে পারবেন। তারপরে রিসেন্টলি পদ্মশ্রী পেয়েছেন শ্রী সজ্জন ভজন ভজনকা সেঞ্চুরি প্লাইউডে, ঠিক সেরমভাবে উনিও ওরম কাজ করে যাচ্ছেন। Mister Vishesh Chandiok is the chairman of Grant Thornton. সে ভারতবর্ষের না, ভারতবর্ষে উনি গ্র্যান্ট থর্নটনের হেড এবং সেটা পৃথিবীর একটি নাম্বার ফোর আর ফাইভ তাদের ranking as a management consultancy firm রয়েছে এবং উনি সেই কনসালটেন্সি ফার্মের থ্রু থেকে ইউথ এম্পাওয়ারমেন্ট, নতুন যারা ইয়াং এন্টারপ্রেনার্স হচ্ছে তাদের এনকারেজমেন্ট, তাদেরকে তৈরি করার জন্য ওনারা ভীষণভাবে বড়োভাবে কাজ করেন। G T system of encouraging the younger entrepreneurs, সেটা সারা ভারতবর্ষে আমরা অনেকবার দেখি। ডক্টর পি চন্দ্রশেখর হচ্ছেন vice chancellor N T R University of Health সায়েন্সেসে। উনি নিজে একটা কার্ডিওলজিস্ট, উনি কার্ডিওলজি ডিপার্টমেন্ট এবং cardiology hospital for the poorer sections অনেক জায়গায় এস্টাবলিশ করেছেন, সেগুলোকে ওনারা রেগুলারলি সাপোর্ট করছেন। Mister D R Mehta, mister D R Mehta আজকেও যে কলকাতা শহরে একটি জয়পুর ফুট, যদি আপনারা জানেন, যেখানে খুব সস্তা, মানে প্রায় আজকেও প্রায় দু হাজার টাকার কাছাকাছি এক একটা টেম্পোরারি লিম্ব লাগানো হয়, সারা সারা ভারতবর্ষে জয়পুর ফুট কাজ করছেন। Mister Mehta is the chairman of this Jaipur Foot entity, তাদের হেডকোয়ার্টারটা জয়পুরে এবং আজকে আমাদের ভারতবর্ষের ক্যাপিটাল মার্কেটের এত বেশি ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু he is the father of the concept of SEBI. উনি he was the second chairman of SEBI প্রায় তিরিশ বছর আগে, and he is the person who originated the concept of SEBI. বেশ social work oriented kind of a person. ওরা ওরকম মাথা থেকেই এইরকম ধরনের কনসেপ্ট যে দেশে কিভাবে ইন্ডাস্ট্রি গ্রো করা যেতে পারে, আমাদের একটা সেবির মতন অর্গানাইজেশন চাই, বেরিয়েছিল। এবং আজকে আজ অব্দি উনি জয়পুর ফুটের উনি চেয়ারম্যান রয়েছেন, খুব বড়োভাবে ওনারা কাজ করেন। মিস্টার কিরণ কার্নিক, ফর্মার ডিরেক্টর, এখনও director R B I, former director ISRO and president NASSCOM. ইসরোর উনি চেয়ার প্রেসিডেন্ট ছিলেন অ্যান্ড এখনও আরবিআই ডিরেক্টর রয়েছেন। বিভিন্ন সেবামূলক সংস্থা রয়েছে, বিভিন্ন হাসপাতাল রয়েছে, বিভিন্ন এরকম organization, specially in East Northern India, not in Eastern India, Northern India, ওগুলো উনি চেয়ার করেন এবং চেয়ার করার সাথে সাথে উনি ওখানে বড় কাজ করছেন। ওখানে রয়েছেন Mister Ajay Patel, who is the chairman of Indian Red Cross Society. তার জন্য ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি যেরকম কাজ করে, তার আমি কোনো আমার এখানে উল্লেখ করার কোনো দরকার নেই। আমরা জানি রেড ক্রস সোসাইটি সারা পৃথিবীতে কাজ করে, আমরা তাদের চেয়ারম্যানকেও রেকগনাইজ করছি। এখানে রয়েছেন Missus Mister M M Singhi. Mister M M Singhi, Singhi and Company একটি খুব বড় আমাদের দেশে একটা ল ফার্ম রয়েছে। It is headquartered out of Ahmedabad. বিভিন্ন শহরে ওদের ওদের শাখা রয়েছে, কিন্তু he has been supporting and his his family has been supporting. God has been great on him. I I do not know all his fam business deals or his business ventures, তার পুরো আমার কাছে কোনো ওরম ডিটেল নেই, but they are in a very big way supporting health care for the public welfare in Gujarat. আমি নিজে দেখে এসেছি, ওনাকে দেখে এসেই ওখানে ওনাকে ইনভাইট করেছিলাম যে আমরা আপনাকে রেকগনাইজ করতে চাই। ওখানে একের পর এক হাসপাতাল which is being set up for the common people, যেখানে ফ্রি ট্রিটমেন্ট হয়, উনি ওখান থেকে খুব বড়োভাবে বড় খুব বড়োভাবে উনি ওখানে ওটা সাপোর্ট করছেন। সেবা ফাউন্ডেশন অ্যাজ অ্যান অর্গানাইজেশনকে আমরা রেকগনাইজ করছি। এই অর্গানাইজেশনটা হচ্ছে হেডকোয়ার্টার ইন ক্যালিফোর্নিয়া। সব ভারতীয়রা যারা আজকে ইউএসএতে রয়েছেন, তারা যদি ভারতবর্ষে বিভিন্ন সেবার কাজগুলো সাপোর্ট করতে চান, হেলথ কেয়ারে সেবা foundation, Indian diaspora in U S A ওদের টাকাগুলো in millions of dollars each year funding করছে থ্রু সেবা ফাউন্ডেশন। এবং সারা ভারতবর্ষে প্রায় তিরিশ থেকে চল্লিশটা হাসপাতাল অলরেডি ওরা সাপোর্ট করেছে এবং খুব বড়োভাবে ফান্ডিং করছে year after year after year. এর যারা, আমি জাস্ট রিপিট করছি, যারা ভারতীয়রা যারা ইউএসএতে রয়েছেন, তারা এই অর্গানাইজেশন ওখানে সেট আপ করেছেন। ওরা ওখানে funding then for funding hospitals and other health care centers in India. Mister Rampal Soni, উনি অবশ্য আজকে আসতে পারেননি, but he was included here as the chairman of the Sangam Group in Bhilwara. Owner university আছে, ইউনিভার্সিটিতে free education for the Uh, for the uh, for those who are edu- uh, for those who are uh, you know challenged economically, ওদের নিয়ে, ইউথ ডেভেলপমেন্ট নিয়ে এবং স্কুল সেট আপ করা থ্রু আউট। উনি রাজস্থান, ওখানে স্কুলসগুলো even at the even at the village and the small town level একটা মুভমেন্ট চালিয়েছেন এবং সেই মুভমেন্ট চালিয়ে উনি এডুকেশন স্প্রেড করছেন। সো এরম ধরনের লোকেদের আমরা রেকগনাইজ করছি। এদের মধ্যে লায়ন সদস্য নয়, কিন্তু এরা তো খুব বড়োভাবে কাজ করছে। এটা তো তাদেরকে যদি আমরা যদি রেকগনাইজ করি, আমাদেরও এরকম ডেকে অনেক জায়গায় লায়ন্স ক্লাবকে রেকগনাইজ করা হয়। We need inspiration, we need motivation, everybody needs some motivation, inspiration. তো তার জন্যই ওটা করা হচ্ছে যে ভালো কাজটা আরও বেশি হোক, ভালো কাজটা আরও বেশি বড়োভাবে বড়োভাবে হোক, সেটার জন্য this is the in short আপনাকে জানালাম। আপনারা যদি প্রোগ্রামে থাকবেন, প্রত্যেকটার ইন্ট্রোডাকশনে আরও বেশি ডিটেলটা পাবেন।
এইরকম অ্যাওয়ার্ড কি আপনারা আগেও দিয়েছেন, না এই প্রথমবার?
হ্যাঁ, আমাদের।
আমাকে এটা নিয়ে আমাকে ভালোবাসে, আমাকে সম্মান জানায়। ওরা যদি ভালো না হতো তাহলে তো আমার জায়গায় পৌঁছানোর সুযোগই হতো না। তাই credit goes to my boys.
Meet, Champion of Changes meet Lions International, কি বলবো?
Lions সবসময় এমন কিছু জিনিস করে যেটা সবার থেকে আলাদা। আমার পাশে প্রথম থেকে, আমার এই কাজটার সঙ্গে প্রথম থেকে লায়ন্স জড়িয়ে, আমি আমি পার্সোনালি ভীষণ গ্রেটফুল। আর সত্যি তো অনেক সময় অনেক চেঞ্জ মেকার্সদের মানুষ জানতে পারে না, চিনতে পারে না। The Lions has taken a tremendous responsibility যে মানুষ তাদের চিনুক, জানুক, আর অ্যাকনলেজমেন্ট পেলে পরে একটা ইন্সপিরেশনও তো সেটা। So I think it it's a huge step forward. আর যারা পাচ্ছেন তারা শুধু না, তাদের দেখে অন্যরাও ইন্সপায়ার্ড হয়। Lions has always done things which are larger than life.
দিদি, তুমি তো ক্রিয়েটিভ জগতের লোক, তো ক্রিয়েটিভিটি আর সোশ্যাল ওয়ার্ক এই দুটোকে কিভাবে ম্যাচ করো?
সোশ্যাল ওয়ার্ক আমি এটাকে আলাদা করে দেখি না। আমার আমার যে কোনো মানুষের ক্রিয়েটিভ হোক, যে কোনো এনি আর্ট ফর্ম, সেটা যদি আর একজনকে হেল্প না করে, সে যে কোনো কাজে, আমি আমি because I an artist, যে কোনো আর্ট ফর্ম যদি আরেকজন মানুষের কোনো কাজে না লাগে, then it becomes a selfish art. The art should uh, spread love, compassion, um, beauty amongst everybody.
আজকে এখানে অ্যাওয়ার্ডি হয়ে কেমন লাগছে?
<laughs> I feel humbled and honored. <laughs> ওরা আমাকে একটুখানি বোধহয় বেশি ভালোবাসে, সেই জন্য আমাকে ভেবেছে, আমার কথা ভেবেছে। But I, I feel very humbled.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
এরকম করে সব মানুষের পাশে লায়ন্স যেরকম পাশে দাঁড়ায়, ওদের কাজের কোনো মানে ওদের কাজের পরিধিটা বিশাল। সবাই যেন এইভাবে একটু একটু করে হলেও, লায়ন্সের মতো অত বড় করে না হলেও, প্রত্যেকে যদি একজন মানুষের জন্য একজন পাশে দাঁড়ায়, I think the world will be a better place.
Madam,
আমি নাম বলবো, আমি সঙ্গীতা জাটিয়া, past international director of Lions Clubs International.
আচ্ছা, এর মানে লায়ন্স এটার মাধ্যমে সাধারণ মানুষ মানে কিভাবে উপকৃত হয় আপনাদের মাধ্যম দিয়ে?
লায়ন্সরা যেখানে প্রয়োজন ওইখানে কাজ করি। আমরা হসপিটালস চালাই, স্কুলস চালাই, ব্লাড ব্যাংকস আছে, ডায়ালিসিস সেন্টার আছে, I donations করি। আমাদের I hospitals তো অনেক আছে পুরো ভারতে। আমরা স্কুলস আছে, এনভায়রনমেন্ট প্রোগ্রামস করি, পার্কস আছে, and we have a lot of feeding programs, micro finance programs, water programs. যেখানে যে প্রয়োজন লায়ন্সরা ওইখানে কাজ করি। আমরা বলি where there's a need there's a lion. Lions Club সাধারণ মানুষ সঙ্গে আসে, আর যে যেখানে থাকে ওইখানে যে প্রয়োজন ওটা ওরা ওটাই নিয়ে কাজ করে। That is the beauty of this organization. আমরা সবাই, none of us are industrialists, none of us are very, very rich people, but when we come together, we become very, very strong together.
একদম সাধারণ মানুষ কি এই লায়ন্স ক্লাবের দ্বারা কোনো মানে আপনার সার্ভিস নিতে পারেন? যেমন হসপিটালিটি বললেন, স্কুল বললেন।
অনেক অনেক আছে, হসপিটালস আছে, আমরা এখানে ফ্রি আইস স্ক্রিনিংস করি, আমরা ফ্রি অপারেশনস করি, যেখানে যার প্রয়োজন, যারা টাকা দিতে পারে না ওদের আমরা এডুকেশন দিই, স্কলারশিপস দিই। আমার যেখানে প্রয়োজন আমরা ওইখানে ওয়াটার প্রজেক্টস করাই। কোনো একটা জায়গায় যদি টিউবওয়েল লাগে টিউবওয়েল লাগাই, যেখানে আমাদের আরও প্লান্টস লাগে আরও প্লান্টস লাগাই, যেখানে যে প্রয়োজন, যেখানে আমাদের লাগে কি হ্যাঁ এখানে আমরা কিছু করলে সাহায্য করতে পারবো করি। আমরা ভোকেশনাল ট্রেনিং সেন্টার্স অনেকটা রান করি, because we believe that শুধু দেওয়ার কিছু নেই, ওদের যদি শিখে যায় কীরকম they can you know earn a living, that will become even better. তো ওটাও আমরা কাজ করছি।
ম্যাডাম, কোন কোন স্ট্রিমের উপর ভোকেশনাল ট্রেনিং বললেন আপনি, কোন কোন স্ট্রিমের উপরে মানে ইয়ে করা হয়, আপনাদের ট্রেনিং করানো হয়?
আমাদের পুরো ভারতে এত ক্লাবস আছে, সবাই আলাদা আলাদা কাজ করছে। কেউ শেখাচ্ছে সেলাই, কেউ শেখাচ্ছে বিউটিশিয়ানস কোর্স, কেউ শেখাচ্ছে কম্পিউটার এডুকেশন, অনেকগুলো whatever they are doing nowadays, even A I trainings করছে, so that everybody can become uh, you know technologically very capable. So all are these kind of things that Lions do, and there is anything you name it, Lions clubs are involved in it.
আচ্ছা, আপনাদের মাধ্যমে ওমেন এম্পাওয়ারের ব্যাপারটা কতটা মানে?
Women empowerment আমরা অনেক কাজ করি। Women empowerment আমরা মাইক্রো ফাইন্যান্স লোনসের কাজ করি, আমরা সোয়িং মেশিনস দিই, ভোকেশনাল ট্রেনিং করাই। ওইখানে আমরা ইভেন মাদার অ্যান্ড চাইল্ড আমাদের অনেক ক্লিনিক্স চলে, and we really believe that looking after the girl child is so very important. ওটা কাজও আমরা করে যাচ্ছি। আর যেখানে giving women a right, giving them the uh, education, that is so very important for us.
ম্যাডাম, আরেকটা কোশ্চেন ছিল যে ওমেন ট্রাফিকিং এবং এই ধরনের কোনো কাজের সঙ্গে আপনারা যুক্ত আছেন কি না?
আমরা ওটাও কাজ করেছি, উইমেন ট্রাফিকিং, চাইল্ড ট্রাফিকিংয়ের নিয়ে আমরা কাজ করেছি, অনেক কাজ করেছি। নর্থ বেঙ্গলে কাজ করেছি আমরা, বর্ডার এরিয়াজে অনেক কাজ করেছি যেখান থেকে ইনফিল্ট্রেশন হয়। আর আমরা we had workshops করেছি, আমরা এইসব জিনিস আমরা করে যাচ্ছি so that we can actually make a difference.
আচ্ছা ম্যাডাম, এই যে ওমেন ট্রাফিকিং, আপনাদের বড় সাফল্য এরকম কোনো একটা আপনার নজরে?
আমাদের উইমেন ট্রাফিকিংয়ে I won't সে কি আমাদের খুব সফল হয়েছি। আমরা অন্য অর্গানাইজেশনের সঙ্গে কাজ করেছি, একটা অর্গানাইজেশন আপনি আপ বলে, ওদের সঙ্গে আমরা অনেক কাজ করেছি আর ওরা এই ট্রাফিকিংয়ের জন্য কাজ করি।
আচ্ছা,
আমরা আমাদের কাছে ওই স্কিল সেট নেই ওটা করার, তো আমরা অন্য অর্গানাইজেশন থেকে পার্টনার করে ওদেরকে সাপোর্ট করে কাজ করছি।
thank you ma'am.